নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম niramish badhakopir muitha recipe নিয়ে। আমি এখানে কিছুটা বাঁধাকপি কুচিয়ে ধুয়ে নিয়েছি। এখন বাঁধাকপিগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নেব। এখানে দিয়ে দেব খুবই সামান্য একটু লবণ। লবণটাকে দিয়ে বাঁধাকপিটাকে মেখে নিতে হবে। এতে করে বাঁধাকপিটা নরম হয়ে যাবে আর বাঁধাকপি থেকে প্রচুর এক্সট্রা জল বেরিয়ে যাবে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে বাঁধাকপিটাকে আমি রেখে দেব পাঁচ মিনিট। আর এইদিকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা, ডালটা বেশ নরম হয়ে গেছে। এখন একটা মিক্সচার জার নিয়েছি আর এক্সট্রা জলটা ঝরিয়ে শুধু ডালটাকে দিতে হবে, মানে জল ছাড়া ডালটাকে শুকনো শুকনো দানা দানা করে পেস্ট করে নিতে হবে। ডালগুলো সব দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণে আদা আর তিনটে কাঁচা লঙ্কা। দানা দানা করে ডালটাকে বেটে নেব। ডালটাকে বেটে আমি আলাদা পাত্রে উঠিয়ে নিয়েছি। আর ডালটা ঠিক এরকম শুকনো করেই বেটে নিতে হবে। আর একই মিক্সচার জারের মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি আর হাফ ইঞ্চি আদা। মিহি করে পেস্ট করে নেব। আর এদিকে বাঁধাকপিটাও বেশ নরম হয়ে গেছে। এখন বাঁধাকপিটাকে খুব ভালো করে নিংড়ে এক্সট্রা জলটা বের করে দিতে হবে। দেখুন কতটা পরিমাণে জল বেরোচ্ছে, যতটা পারা যায় জলটা বের করে দিতে হবে। একইভাবে সব বাঁধাকপিগুলো আমি নিংড়ে নেব। আর বাঁধাকপিগুলো নিংড়ে নেওয়াতে কতটা কমে গেছে। এখন এখানে দিয়ে দেব অল্প একটু হলুদ। হলুদটাকে দিয়ে বাঁধাকপির সঙ্গে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি এখানটায় মিশিয়ে নিয়েছি। এখন বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে বেসন। বেসনটা খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চামচ দিলেই যথেষ্ট। মেখে নেব। এখন কিন্তু লবণের ব্যবহার করা যাবে না। লবণের ব্যবহার করলে আমাদের এই মানে বাঁধাকপি আর ডালটা খুবই নরম হয়ে যাবে। দেখুন একটা মুইটা শেপ চলে আসছে। এখন একটা কড়াইতে দিয়ে দেব কিছুটা তেল। তেলটা গরম হতে থাক, ততক্ষণে বাঁধাকপি আর ডালের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গরম মশলা আর দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি ডালের স্বাদেই দিলাম, আর হাফ চামচ চিনি। লবণ, চিনি আর গরম মশলাটাকে খুব ভালো করে ডাল আর বাঁধাকপির সঙ্গে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প করে নেব আর মুইটার শেপ দিয়ে দেব। আর মুইটটা সরাসরি আমি একদম গরম তেলের মধ্যেই দিয়ে দেব। আর সব মুইটাগুলো একইভাবে আমি সব গরম তেলের ওপরে দিয়ে দেব। লবণটা মাখিয়ে মুইটাগুলো রাখা যাবে না, তাহলে জল ছেড়ে দিয়ে মুইটাগুলো নরম হয়ে যাবে, মুইটার শেপ দেওয়া যাবে না। এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দেব। আর বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই মুইটাগুলো কিন্তু শুধু মুখেও খেতে অসাধারণ লাগে।
বা ডাল ভাতের সাথেও খেতে অসাধারণ লাগে। মুইঠাগুলো উল্টে পাল্টে বেশ সুন্দর কালার করে আমি ভেজে নিয়েছি। এখন মুইঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। মুইঠাগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব কিছুটা গোটা জিরে, আর দিয়ে দেব একটা তেজপাতা আমি ছিঁড়ে দিলাম। এবার দিয়ে দেব এখানে আলু। আমি খুবই অল্প পরিমাণে আলু দিয়েছি আর আমি এগুলো নতুন আলু ব্যবহার করছি। আলুটাকে নেড়ে চেড়ে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব খুবই সামান্য একটু হিং। যেহেতু নিরামিষ রান্না তাই একটু হিঙের ব্যবহার করলাম। হিংটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দেব আদা টমেটোর পেস্ট। এবার আদা টমেটোর পেস্টটাকে দিয়ে আলুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মিনিটখানিক কষিয়ে নিয়েছি। মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল এখানে দিয়ে দিলাম। জলটাকে দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখানে কিছুটা গুঁড়ো মশলা আমি অ্যাড করব। দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের কম জিরে গুঁড়ো, হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ। সব মশলার সাথে আলুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মিনিটখানিক মতো আমি আলুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা অবশ্যই দিতে হবে। লবণ চিনিটাকে দিয়ে আলুটাকে আরও দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর জলটা একটু বুঝেই দিতে হবে, কারণ মুইঠাগুলো বেশ কিছুটা ঝোল সোপ করে নেবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। নাড়াচাড়া করে দেখে নিতে হবে আলুগুলো কতটা সেদ্ধ হলো। দেখুন এখানে আমার আলুগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দেবো। আর আমি সব মুইঠা দিচ্ছি না, কিছুটা রেখেছি শুধু মুখে খাওয়ার জন্য। মুইঠাগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। বাঁধাকপির muitha recipe কিন্তু আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এই ঝোলটা কিন্তু ঠান্ডা হলে থাকবে না। আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখানটায় খুবই সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল আমার নিরামিষ দারুণ স্বাদের badhakopir muitha recipe. রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।